আল্লাহর নবী সরকারে দু আলম নবীকে বলে, ওগো নবীজি, একদিন মদিনার বুকে একটা সুন্দরী নারী, রূপবতী নারী ইন্তেকাল করার পরে তার আপনজনরা তাকে সুন্দর করে শেষ বিদায়ের গোসল দিয়া, বড়ি পাতার গরম পানি দিয়া গোসল দিয়া, ওগো সরকার, নতুন কাফন কাপড়ে ফেকিরিন কইরা জানাজার নামাজ পড়াইয়া তাকে যখন কাফন তাফন কইরা দাফন দিয়া যখন চলে আসলো, ওগো নবী, রাত্র যখন গভীর হইয়া গেল, মদিনার সব মানুষ যখন ঘুমায়া গেল, আল্লাহর নবী গো, আমি কবরে গিয়া তার কবর থেকে মাটি উঠায়া উঠায়া তার দেহ থেকে যখন কাফনটা ওগো নবী সরাইলাম, এত সুন্দর চেহারা ওরে নারী আমি কখনো দেখি নাই, তার চেহারা দেখা নিজেকে আর রূপ সামলাইতে পারি নাই। ওগো সরকারে দু আলম নবী, মুর্দা নারীর সঙ্গে আমি কবরে জিনা করলাম। আল্লাহর নবী গো, জিনা কইরা যখন আমি চলে আসমু, তখন মুর্দা নারীটার জবান খইলা গেছি। মুর্দা নারীটা আমার ডাক দেয়া বলে, এই জালেম, কি করলি, কি করলি রে, তুই আমারে কি করলি? আমার মা বাবা আমাকে শেষ গোসল দিয়া পাক পবিত্র বানায়া, কিয়ামত পর্যন্ত পাক পবিত্র বানায়া আমাকে কবরে রেখা গেছে, আমি যেন পাক হইয়া আল্লাহর আদালতে দাঁড়াইবার পারি। কিন্তু তুই তোমার নাপাক করে দিলে, আমি তোরে ছাড়মু না, আমি তোরে ছাড়মু না, আল্লাহর আদালতে তোরে ধরমু, আল্লাহর আদালতে তোর নামে বিচার দেবো। নবীজিকে এমন কথা বলার পরে নবী আলাইহিস সালাম ওই যুবক সাহাবীরাকে নবীজি তাড়ায়া দিলেন। আল্লাহর নবী সরকারে দু আলম নবী বলে, যা রে যা, তোর মতো নাফরমানের চেহারা যেন আমি না দেখি। আরেকটা মাখলুক আছে, যে মাখলুকটা নেকামল করার যোগ্যতা তার মধ্যে আছে, গুনাহ করারও যোগ্যতা আছে, নেকামলও করতে পারে, ইচ্ছা করলে সে মুহসিনিনদের দলভুক্ত হতে পারে, আসহাবুল ইয়ামিন হতে পারে, আবার ইচ্ছা করলে সে মুজরিমিনদের দলভুক্ত হতে পারে, আসহাবুল শিমাল হইতে পারে। ওরা হলো মানব জাতি। মানব এমন একটা মাখলুক যাকে আল্লাহ তাআলা নেক কাজের যেমন যোগ্যতা দিয়া জান্নাত বানানো বনবার পারে, আবার ওই মাখলুক মানব জাতি ইচ্ছা করলে গুনাহ কইরা জাহান্নামে হইতে পারে। এজন্য মুহতারাম হাজিরিন, নেককার বনতে পারলে নেককার আল্লাহর কাছে পেয়ারা হয়, আর পক্ষান্তরে গুনাহগার আল্লাহ তাআলার গজবের কারণ হয়। এজন্য গুনাহগার না বনা। গুনাহ করলে যেমন আখিরাতে আল্লাহ শাস্তি রেখে দিয়েছেন, গুনাহ করার দ্বারা দুনিয়ার জিন্দেগি তো আল্লাহ তাআলা কিছু কিছু গুনার কারণে বান্দাকে দুনিয়াতেও লাঞ্ছিত করে। গুনাহের অনেকগুলো ক্ষতি আছে।
গুনাহের অনেকগুলো ক্ষতির মধ্যে একটা ক্ষতি হলো, বান্দা যদি গুনাহ করে তো বান্দার চেহারার মধ্যে আর নূর থাকে না, আল্লাহ তাআলা তার চেহারা থেকে নূর নেওয়া যায়। সকলে জোরে চিল্লায় বলেন নাউজুবিল্লাহ, এক আওয়াজে বলেন নাউজুবিল্লাহ। চেহারার মুমিনের চেহারাতে নূর থাকে, কিন্তু মুমিন যদি গুনাহে অভ্যস্ত হয়ে যায় তখন বান্দার ওই মুমিনের চেহারায় নূর থাকে না, এটা বুঝুহে মুনাওয়ারা থাকে না, এটা কালো হয়ে যায়। এজন্যই তো দেখা যায় যারা নেককার হয় ওরা যদি কালো হয় তো ওদের চেহারার দিকে তাকায়া তাকায়া নেককাররা যেমন মজা পায়, গুনাহগাররাও মজা পায়। আল্লাহু আকবার বলেন। নামাজির চেহারা আর বেনামাজির চেহারার মধ্যেই তমিজ করতে পারেন, পার্থক্য করতে পারেন। নামাজির চেহারার মধ্যে একটা অনন্য নূর থাকে, বেনামাজির চেহারায় সেই নূর থাকে না। মরহুম পীর সাহেব চরমোনাইর পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি, ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি কালো ছিল, কিন্তু কালো থাকার পরেও তার চেহারা এমন ছিল যে নেক কাজ করার কারণে ওই আল্লাহর বান্দার চেহারার দিকে গুনাহগাররা তাকেও মজা পাইছে। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য গুনাহ করা যাবে না। গুনাহ করলে একটা ক্ষতি হলো চেহারা কালো হয়, গুনাহ করলে আরেকটা ক্ষতি হলো কলব কালো হয়। আল্লাহ রাসূল বলেছেন, قال النبي صلى الله عليه وسلم، قال النبي صلى الله عليه وسلم إن العبد إذا أخطأ خطيئة نكتت في قلبه نكتة سوداء। আল্লাহর রাসূল বলে, কোন মুমিন বান্দা যদি একটা গুনাহ করে তার কলবের ভিতরে একটা কালো দাগ পড়ে যায়। বান্দা যখন আরেকটা গুনাহ করে তো বান্দার কলবে আরেকটা কালো দাগ পড়ে যায়। এভাবে যখন গুনার উপর ইসরার হয়ে যায়, বান্দা যখন গুনাহ করতেই থাকে, গুনাহ করতেই থাকে, গুনাহ করতেই থাকে, একটা সময়ে তার স্পর্শকাতর কলব, ওই যে পরিষ্কার পরিচ্ছন্ন কলবটা আর সাদা থাকে না, এটা পুরাটাই কালো হয়ে যায়। আর বান্দার কলব যখন গুনাহের দ্বারা কালো হইয়া যায়, ও কালো কলবওয়ালার দ্বারা আমার মওলার নাম জপতে মজা লাগে না, জাকিরিনদের মজমাতে বৈশা জিকির করতে তার ভাল লাগে না, আল্লাহকে ডাকতে তার মজা লাগে না, সিজদা দিতে তার মজা লাগে না।
পক্ষান্তরে তার কাছে গুনাহ বড় মজার হয়ে যায়, গুনাহ বড় মজার হয়ে যায়। এজন্য গুনাহের একটা ক্ষতি হলো চেহারা কালো হয়, গুনাহের আরেকটা ক্ষতি হলো কলব কালো হয়, গুনাহের আরেকটা ক্ষতি আল্লাহর রসুল সরকারে দু আলম নবী বলে, উম্মত রে, গুনাহ করবি না, গুনাহ করবি না, গুনাহ করলে আল্লাহ তাআলার রাগ তোমার জন্য হালাল হয়ে যায়। গুনাহ করলে আল্লাহ রাইগা যায়, হাল্লা সাখতুল্লাহ, আল্লাহ তাআলার রাগ তার উপর হালাল হয়ে যায়। এজন্য গুনাহ করতে নিষেধ করছেন। আল্লাহ রসুল বলে, গুনাহ করলে আরেকটা ক্ষতি হলো, বান্দা যখন বেশি করে গুনাহ করে তো আল্লাহ তাআলা কিছু কিছু গুনাহগারের উপর আল্লাহর লানত পতিত হয়। চিল্লায়া বলেন নাউজুবিল্লাহ, ইমানি আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলার লানত তার উপর পতিত। সরকারে দু আলম নবী হাদিস বলতেছেন, আল্লাহর রসুল বলে, قال النبي صلى الله عليه وسلم, আল্লাহ রসুল বলে, উম্মত আমার, লাআনাল্লাহু মান লাআনা ওয়ালিদা ওয়া লাআনাল্লাহু মান যাবাহা লিগাইরিল্লাহ ওয়া লাআনাল্লাহু মান আওয়া মুহদিসা ওয়া লাআনাল্লাহু মান গায়্যারা মানারাল আরদ। আল্লাহর রসুল কিছু কিছু গুনাহগারদের ব্যাপারে বলেছেন, তাদের উপর আল্লাহর লানত। এর মধ্যে এক প্রকার গুনাহগার এমন আছে যারা নিজেদের মা বাবাকে লানত দেয়, মা বাবাকে যারা অভিশাপ দেয়, তাদের উপর আল্লাহ তাআলার অভিশাপ পড়ে। 2 নম্বর হলো ওই গুনাহগারের উপর আল্লাহর লানত, ওয়া লাআনাল্লাহু মান যাবাহা লিগাইরিল্লাহ, যারা আল্লাহ তাআলার জন্য কোনো হালাল প্রাণী জবাই করে না, প্রাণীটা জবাই করার সময় আল্লাহর নাম নিয়ে জবাই করে না, গায়রুল্লাহর নাম নিয়ে জবাই করে। এই যে মুরগ জবাই করে আমাদের কালীকচ্ছ বাজারে মুরগ ব্যবসায়ীরা, আপনাদেরকে বলি, আপনার সামান্য ভুলের কারণে এমন হবে যে এইটা যদি জবাই করার সময় আল্লাহর নাম না নিয়ে জবাই করেন, এটা মুসলমানের জন্য খাওয়া কি হালাল না হারাম? সবাই বলেন, খাওয়া হালাল না হারাম? এজন্য ক্রেতা এবং বিক্রেতা উভয়ের সতর্কতা অবলম্বন করা দরকার। যেন আপনি যদি ক্রেতা হয়ে দেখেন কিনে থাকেন, আপনি দাঁড়ায়া বলবেন জবাই কর, বিসমিল্লাহ করে জবাই কর, নাহলে তোর এটা নমুনা, ঠিক কিনা জোরে কন? মুসলমান হারাম খাইতে পারে না। আজকে মুসলমানের বাচ্চা নামাজ পড়ে না কেন? মুসলমানের বাচ্চা নাস্তিক হচ্ছে কেন? মুসলমানের বাচ্চার পেটের ভিতরে হালাল যায় না, তাই, ঠিক কিনা জোরে বলে?
এজন্য আমাদের কালীগঞ্জ বাজারে যে সমস্ত ব্যবসায়ীরা, মুরগ ব্যবসায়ীরা আছেন, গরু ব্যবসায়ী যারা আছেন, গরু জবাই করে, আপনাদেরকে বলবো, জবাই করার সময় সতর্কতা অবলম্বন করে আল্লাহর নাম নিয়ে জবাই করবেন, আল্লাহর নাম নিয়ে জবাই করবেন। রসুল বলে যে প্রাণী জবাই করার সময় আল্লাহর নাম নিয়ে জবাই হলো না, এটা খাওয়া হারাম, তার উপর আল্লাহর লানত, আল্লাহর লানত, আল্লাহর লানত। নবীজি বলেন আল্লাহর লানত কার উপর? ওয়ালাআনাল্লাহু মান আওয়া মুহদিসা, যে কোন বিদআতিকে জায়গা দিল, বিদআতিকে জায়গা দেওয়াটা এটা আল্লাহর উপর, আল্লাহর লানত তার উপর পতিত হয়। 4 নম্বর রসুল বলতেছে লানত কাদের উপর, লানতের লিস্টি দিতেছে রসুল, ওয়ালাআনাল্লাহু মান গায়্যারা মানারাল আরদ। আমাদের সমাজের মধ্যে কিছু সংখ্যক লোক এমন থাকে যারা সীমানা পাল্টায়, রাতের বেলা টর্চ লাইট দিয়ে টিপা টিপা একজনের সীমানা আরেক জায়গাতে নিয়ে যায়। এমন দুষ্ট প্রকৃতির লোক আছে না নাই? সকলে জোরে চিল্লায় বলে আছে না নাই? যারা সীমানা পরিবর্তন করে তাদের উপর আল্লাহর লানত, আল্লাহর গজব, ঠিক কিনা জোরে বলুন। এজন্য গুনাহ করা যাবে না। সীমানা পরিবর্তন করা এটা গুনাহ, মা বাবাকে অভিশাপ দেওয়াটা গুনাহ, কোনো কিছু জবাই করার সময় আল্লাহর নাম ছাড়া জবাই করা এটা গুনাহ, গুনাহ করা যাবে না। গুনাহের একটা ক্ষতি চেহারা কালো হয়, গুনাহের আরেকটা ক্ষতি হলো কলব কালো হয়, গুনাহের আরেকটা ক্ষতি হলো আল্লাহর রাগ হয়, গুনাহের আরেকটা ক্ষতি হলো আল্লাহর অভিশাপ তার উপর পতিত হয়। গুনাহ করলে আর কি ক্ষতি হয়ে যায়? সরকারে দু আলম নবী বলে, আল্লাহর রসুল বলে, উম্মত গুনাহ করবি না, গুনাহ করবি না। গুনাহ করলে আরেকটা ক্ষতি হলো কাসিয়াতুল লিল কুলুব, কলব কিন্তু নরম, কিন্তু নরম কলবটা শক্ত হয়ে যায়। বান্দার কলব যখন গুনাহ কইরা শক্ত হয়ে যায়, তখন ওই কলবে এমন হয়ে যায়, এমন কলবওয়ালার চোখ দিয়া আল্লাহ তাআলার ডরে বয়ে পানি বের হয় না। অথচ আল্লাহ তাআলার ভয়ে যদি কালীগঞ্জের কোন যুবক কান্দে, আল্লাহ তাআলার ভয়ে যদি কোন মুসলমান কাঁদে, আর যদি বলে আল্লাহ আমি আর কখনো গুনাহ করব না, অতীত জিন্দেগির উপর যদি লজ্জিত হয়ে যায়, ভবিষ্যতে গুনাহ করবে না, গুনাহ করবে না, এমন একটা ওয়াদা দিয়া যদি এক ফোঁটা চোখের পানিও ফালায়, এক ফোঁটা চোখের পানির কত দাম? আল্লাহর রসুল এক হাদিসের মধ্যে বলেন, আইনান লা তামুসসুহুমান নার আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ ওয়া আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ আল্লাহ রসুল বলে, উম্মত, এমন দুইটা চোখ আছে, চোখ আছে, যে দুইটা চোখ রে আমার মৌলা, আমার আল্লাহ জাহান্নামের আগুনের সঙ্গে মিশাবে না, জাহান্নামের আগুন তাকে স্পর্শ করতে পারবে না। এর মধ্যে একটা চোখ হলো আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই চোখটা আমার আল্লাহ তাআলার ভয়ে কান্দে, আমার মৌলার ডরে চোখ দিয়া টপকায়া টপকায়া পানি পড়ে। আমার নবী শুধু এতটুকুই বলে নাই, আল্লাহর নবী আরো বলেন, قال النبي صلى الله عليه وسلم من بكى من خشية الله حرم الله عليه النار। আল্লাহর রসুল বলে, কেউ যদি আল্লাহ তাআলার আদালতে দাঁড়াইবার হয়ে কান্দে, নিজের গুনাহের কথা স্মরণ করে করে যদি আল্লাহর দরবারে কাঁদবার পারে, নবীজি বলেন, সে তো তার চোখ দিয়া পানি ফালাইল না রে, তার জন্য জানে জাহান্নামের আগুনটাকে হারাম করে ফেললো। আল্লাহু আকবার বলেন সবাই, জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এক ফোঁটা চোখের পানির কত দাম। দোস্ত, তুমি তো হাসতে পারো এখন, কাঁদতে জানো না। কাদার এখন মজমা খুব কম, হাসার মজমা খুব বেশি। এখন তো ওয়াজের মজমাগুলো হাসির মজমা হয়ে গেছে, বহু জায়গাতে দেখা যায়, ঠিক কিনা জোরে বলেন। এগুলা তো হাসার মজমা না, কাদার মজমা ছিল। আজকে তো হাসার মজমার অভাব নাই, চোখ দিয়া পানি আসে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে এক সাহাবী বলতেছেন, ওগো সরকারে দু আলম নবী, বিমা আত্তাকিন নার, কোন জিনিসের দ্বারা জাহান্নামের আগুন থেকে বাঁচা যায়? আল্লাহ রসুল এক বাক্যে জবাব দিছে, বিদুমুয়ে আইনিক, হে আমার উম্মত, আল্লাহর ডরে যদি চোখের পানি ফলাই দিতে পারিস, এই চোখের পানি দিয়া জাহান্নামের আগুনকে নিবানো যায়। আল্লাহু আকবার বলে। জাহান্নামের আগুন নিবা যায় চোখের পানির দ্বারা। অথচ জাহান্নামের আগুনের কত পাওয়ার? আল্লাহ রসুল বলেন, নারুকুম জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুন 69 গুণ বেশি পাওয়ার। আল্লাহু আকবার বলেন। সরকারে দু আলম নবী বলেন, وقال النبي صلى الله عليه وسلم أوقد على النار ألف سنة حتى احمرت ثم أوقد عليها ألف سنة حتى ابيضت ثم أوقد عليها ألف سنة حتى اسودت। সরকারে দু আলম নবী বলে, জাহান্নামের আগুন কেমন জানো? জানো রে উম্মত, জানো। জাহান্নামের আগুনকে 1000 বৎসর পর্যন্ত জ্বালানোর পরে তার কালার হয়েছে, রং হয়েছে লাল। আরো 1000 বৎসর পর্যন্ত জ্বালানোর পরে জাহান্নামের কালার হয়েছে সাদা। এরপরে আরো 1000, মোট 3000 বৎসর পর্যন্ত জাহান্নামের আগুনকে জ্বালানোর পরে আল্লাহর রসুল বলে বর্তমান জাহান্নামের আগুনের কালার হলো কালো। নাউজুবিল্লাহ জোরে বলেন। এত বড় কঠিন জাহান্নাম থেকে বাঁচা যায়, জাহান্নামের আগুনকে নিবানো যায় কি দিয়া? এক ফোঁটা চোখের পানি দিয়ে। এজন্য আল্লাহ তাআলার কাছে কাঁদবেন। আল্লাহ তাআলা বলছে, ইবকু বান্দা কাঁদ, এই আমার বান্দা কাঁদ আমার আল্লাহ তাআলার কাছে। আল বুকা ইনদান নাদামা, যারা নিজের গুনাহের প্রতি স্মরণ করে কান্দে, এমন কাফেলাকে আমার আল্লাহ বড় ভালোবাসে, আমার মওলা বড় মহাব্বত করে। এই জন্যই তো আমার মওলাই কারীম বারবার গুনাহগারদেরকে ডাকছে, আয় রে গুনাহগার আয়, আমি মওলার কাছে আয়, জিন্দেগিতে কত গুনাহ করছিস আমার কাছে মাফ চাই, আমি মওলা ওয়াদা দিলাম তোরে মাফ করে দেবো। মুহাদ্দিস সাহেব হুজুর এখানে আছে, আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, শেষ রাত্রিতে আল্লাহ তাআলা সামায়ে দুনিয়াতে আইসা বান্দারে ডাকে, গুনাহগারের ডাকে, আলামিন মুস্তাগফিরিন ফাগফিরাল্লাহ, কে রে গুনাহ করে নিজের জীবনকে বরবাদ করছিস, আয় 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 আয়, আমি মওলা রহমান মওলার কাছে আয়, আমি গাফফার মওলার কাছে আয়, আমার কাছে মাফ চা, আমি মওলা তোকে মাফ করে দেব। দেখেন না আমার মওলা কোরআনে বলে, এ আমার মওলা ডাক দিয়া বলে, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ বলে আয় না বান্দা, আমি আল্লাহর কাছে ইস্তিগফারের মাধ্যমে মাফ চা, মাফ চা, আমি আল্লাহ মাফ করে দেব। আল্লাহ তাআলার কাছে বান্দা যদি মাফ চায়, শুধুমাত্র গুনাহ মাফ করে না, আল্লাহ তাআলা বলে যদি মাফের মতো মাফ চাইতে পারিস রে বান্দা, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ তাআলা তোর গুনাহের জায়গাগুলোকে নেক দিয়া ভরপুর করে দেব। সকলে চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী সরকারে দু আলম নবীর একজন সাহাবী, নওজোয়ান সাহাবী, রাস্তা দিয়ে হাইটা যায়, উমরের সামনে দিয়ে মদিনায় হাইটা যায়, আর জোরে জোরে চোখের পানি ফালায় ফালায় কান্দে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক সাহাবীকে ডাক দিয়ে বলে, কেন রে কান্দিস, কেন কান্দিস বল না। বলে না না, আমি তোমার কাছে বলবো না। বল বল, কেন কাঁদতেছিস? বলে এই জন্য কাঁদতেছি, আমি আমার জীবনে একটা গুনাহ করে ফেলছি, গুনাহের কথা মনে পড়লে আমার আর নিজেকে ধইরা রাখতে পারি না। আল্লাহর আদালতে গুনাহ নিয়ে কেমনে দাঁড়াবো, আমার মওলার সামনে ওই গুনাহ নিয়ে কেমনে দাঁড়াবো?
এই বইয়ে বারবার আমি চোখ দিয়া পানি ফালায়া ফালায়া কাঁদি। আল্লাহর নবীর সাহাবী উমর বলে, বল আমার কাছে। বলে না, তোমার কাছে বলবো না। উমর বলে, আমার কাছে বলার দরকার নাই, চল সরকারে দু আলম নবী এখনো বেঁচে আছে, আল্লাহর নবীর কাছে গিয়া গুনাহের কথা তুই বর্ণনা কর। নওজোয়ান সাহাবীটা আল্লাহর নবীর কাছে গেলেন, সরকারে দু আলম নবীকে গিয়ে সালাম দিলেন, আল্লাহর নবী সালামের জবাব দিলেন। আল্লাহর নবীর কাছে গিয়া কান্দে। নবী বলে, কেন রে কান্দিস সাহাবী বল। ওগো নবী, আমি আমার জীবনে একটা বড় গুনাহ করে ফেলছি। কি গুনাহ করেছিস বল। সাহাবী বর্ণনা দিতেছে, আল্লাহর নবী মদিনার মানুষ নিজের জীবন চালানোর জন্য কেউ ব্যবসা করে নিজের জীবন চালায়, কেউ আছে ক্ষেত কামারে কাজ করে জীবন চালায়। ওগো আল্লাহর রসুল, ওগো সরকারে দু আলম নবী, আল্লাহর প্যারা নবী গো, আমিও আমার জিন্দেগি চালানোর জন্য একটা কাজ আমি করি। মদিনার কোন মানুষ যদি মরে যায়, ওই মানুষটাকে তার আপনজনরা কাফন দাফন কইরা যখন চলে আসে, রাত যখন গভীর হয়ে যায়, ওগো সরকার, আমি তার কবরে গিয়ে মাটি সরায়া তার শরীর থেকে কাফনের কাপড় আয়না পরের দিন মদিনার বাজারে আমি বিক্রি করি। আল্লাহর রসুল সরকারে দু আলম নবী বলে, এ আমার সাহাবী, কাফন চুরি করার গুনাহ করছো নাকি? বলে না গো নবী, কাফন চুরির গুনাহ না, এর চাইতে বড় একটা কঠিন গুনাহ করছি। কি এমন গুনাহ করছ যে গুনার জন্য তুই বারবার কাঁদতেছিস? আল্লাহর নবী সরকারে দু আলম নবীকে বলে, ওগো নবীজি, একদিন মদিনার বুকে একটা সুন্দরী নারী, রূপবতী নারী ইন্তেকাল করার পরে তার আপনজনরা তাকে সুন্দর করে শেষ বিদায়ের গোসল দিয়া, বড়ি পাতার গরম পানি দিয়া গোসল দিয়া, ওগো সরকার নতুন কাফন কাপড়ে ফেকিরিন কইরা জানাজার নামাজ পড়াইয়া তাকে যখন কাফন তাফন কইরা দাফন দিয়া যখন চলে আসলো, ওগো নবী, রাত্র যখন গভীর হইয়া গেল, মদিনার সব মানুষ যখন ঘুমায়া গেল, আল্লাহর নবী গো, আমি কবরে গিয়া তার কবর থেকে মাটি উঠায়া উঠায়া তার দেহ থেকে যখন কাফন কাফনটা ওগো নবী সরাইলাম, এত সুন্দর চেহারা বলেন নারী আমি কখনো দেখি নাই, তার চেহারা দেখা নিজেকে আর রূপ সামলাইতে পারি নাই। ওগো সরকারে দু আলম নবী, মুর্দা নারীর সঙ্গে আমি কবরে জিনা করলাম। আল্লাহর নবী গো, জিনা কইরা যখন আমি চলে আসমু, তখন মুর্দা নারীটার জবান খইলা গেছি। মুর্দা নারীটা আমার ডাক দেয়া বলে, এই জালেম কি করলি?
কি করলি রে, তুই আমারে কি করলি? আমার মা বাবা আমাকে শেষ গোসল দিয়া পাক পবিত্র বানায়া, কিয়ামত পর্যন্ত পাক পবিত্র বানায়া আমাকে কবরে রেখা গেছে, আমি যেন পাক হইয়া আল্লাহর আদালতে দাঁড়াইবার পারি। কিন্তু তুই তোমার নাপাক করে দিলে, আমি তোরে ছাড়মু না, আমি তোরে ছাড়মু না, আল্লাহর আদালতে তোরে ধরমু, আল্লাহর আদালতে তোর নামে বিচার দেবো। নবীজিকে এমন কথা বলার পরে নবী আলাইহিস সালাম ওই যুবক সাহাবীটাকে নবীজি তাড়ায়া দিলেন। আল্লাহর নবী সরকারে দু আলম নবী বলে, যা রে যা, তোর মতো নাফরমানের চেহারা যেন আমি না দেখি। আল্লাহর রসুল সরকারে দু আলম নবীর থেকে যখন যুবকটা চইলা গেল, আল্লাহর নবীর থেকে যাওয়ার পরে যুবকটা পাহাড় দেশে গিয়া আল্লাহর কাছে কাঁদছে, আল্লাহকে গিয়া ডাকছে, মৌলা রে তুমি মাফ করে দাও, ও মৌলা তুমি মাফ করে দাও। আল্লাহর কাছে এক মাস কাঁদার পরে সরকারে দু আলম নবীর কাছে জিবরাইল আমিন আসছে। আল্লাহর নবীকে আইসা বলে, ওগো নবী, বলেন আসমান কে বানাইছে? নবীজি জবাব দিলেন আল্লাহ। জমিন কে বানাইছে? বলে আল্লাহ। ওগো নবী, মানুষ কে বানাইছে? বলে আল্লাহ। মানুষের মধ্যে গুনাহের যোগ্যতা কে দিছে? আল্লাহ রাসূল বলে আল্লাহ। মানুষ যদি গুনাহ কইরা আল্লাহর কাছে মাপ চায়, ক্ষমা করবে কে? বলে আল্লাহ। যদি আল্লাহ ক্ষমা করে থাকে, এক মাস পূর্বে আপনার কাছে একটা লোক আসছিল, যুবক আসছিল, মুর্দা নারীর সঙ্গে জিনা কইরা আপনার কাছে বলছিল, আপনি তাকে দূর দূর করে তাড়াইয়া দিছেন। ওগো নবী, যদিও আপনি তাকে তাড়াইয়া দিছেন, কিন্তু আল্লাহর কাছে এমন কান্দা কানছে, আল্লাহ তাআলা তার গুনাহ শুধু মাফ করে নাই, আপনাকে জানাই দিছে আপনি যেন তার জন্য তার মাগফিরাতের ঘোষণাটা দিয়া দেন। আল্লাহু আকবার বলে। এজন্য গুনাহ যারা করছেন ডর নাই, ভয় নাই, আল্লাহর কাছে মাফ চাইতে হবে। মাফ চাইতে রাজি আছি তো ইনশাআল্লাহ?